আসসালামু আলাইকুম দর্শক, পারভেজ ইলেকট্রিকের পক্ষ থেকে স্বাগত। আজকে আবারও চলে আসলাম আপনাদের বিভিন্ন রকমের ব্যাটারির দাম জানানোর জন্য। আজকে কিন্তু চলে এসেছি শুভ ব্যাটারি হাউসে। এখানে অসংখ্য পানি ব্যাটারি, পাউডার ব্যাটারি, অন্যান্য ব্যাটারি বেচা কিনা হয়ে থাকে। দর্শক দেখুন, যে ব্যাটারিগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু সোলারে ব্যবহৃত, আইপিএসে ব্যবহৃত ব্যাটারি, অনেক ট্রাক বাসে ব্যবহৃত কিন্তু ব্যাটারি থাকে। সেই ব্যাটারিগুলো এখানে দেখা যাচ্ছে। এই ব্যাটারিগুলো কিন্তু অটো রিক্সার ব্যাটারি। দর্শক, আজকে শুরুতেই অটো রিক্সার ব্যাটারির দাম জানাই। এই যে ব্যাটারিগুলো দেখা যাচ্ছে, এই ব্যাটারিগুলো কিন্তু পিস হিসেবে বেচা কেনা হয়ে থাকে। সেই এই এক পিস ব্যাটারি আজকে ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা পিস। দর্শক আবারও বলছি, ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা পিস। দর্শক, কিছুদিন যাবৎ কিন্তু এই রেটই আছে, দাম চেঞ্জ হয় নাই, যার কারণে আপনাদেরকে অনেক দিনই ভিডিও দিইনি। আজকে আবারও বলছি, এই ব্যাটারি রেট আগের রেটের মতোই আছে, ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা। এবারে যে ব্যাটারিগুলো শুরুতে দেখা গেল সোলার আইপিএসে ব্যবহৃত ব্যাটারি, অন্যান্য ব্যাটারি, সেই ব্যাটারিগুলো কিন্তু কেজি হিসেবে বিক্রি হয়, পানি ব্যাটারি হিসেবে বিক্রি হয়ে থাকে। সেই ব্যাটারিগুলো আজকে এক কেজি একশো পঁচাশি টাকা কেজি। দর্শক আবারও বলছি, এক কেজি একশো পঁচাশি টাকা। আর যে পাউডার ব্যাটারিগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু আগের মতোই দাম আছে, সেগুলোরও কিন্তু দাম কম বেশি হয় নাই। এই পাউডার ব্যাটারিগুলো কিন্তু আজকে একশো নব্বই টাকা কেজি। আর এ বাদেও অন্যান্য যে ব্যাটারিগুলো থাকে, ছোট ছোট ব্যাটারি, সেগুলো কিন্তু একশো চল্লিশ টাকা কেজি, যেগুলোকে সানকা ব্যাটারি বলা হয়। দর্শক, আপনাদের যদি সোলার আইপিএসে ব্যবহার করার জন্য কারো যদি পুরাতন পাউডার ব্যাটারি প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আর যদি দামের বিষয়ে জানা থাকে সেই ক্ষেত্রেও কিন্তু কমেন্ট করতে পারেন। আমাদের ঠিকানা নাটোর শহর, নাটোর শহরে আমাদের ঠিকানা। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন, আমি প্রতি ভিডিওতে বলি না, যারা প্রতিনিয়ত দেখেন তারা সবাই জানেন। দর্শক, আপনারা যদি অন্য কোনো প্রয়োজনেও প্রয়োজন মনে হয় তাহলেও কিন্তু কমেন্ট কিংবা ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এই ছিল আজকের আপডেট। দর্শক, পরবর্তীতে ভিডিওর দামের পরিবর্তন হলে আপনাদের জানানোর চেষ্টা করব। আজকে এ পর্যন্তই। দর্শক, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।